আরে ভাই কি করতেছেন ভাই, এত পাওয়ার
আরে ভাই, এটার স্পিডটা আপনি দেখছেন? এটার স্পিড আরো আছে, এই যে দেখেন, এটা 1 স্পিড, এই যে দেখেন 2 স্পিড, আরো স্পিড আছে ভাই।
আরো আছে। ওরে বাবা ভাই, এত স্পিড, আরো স্পিড, দেখি চালান।
জি ভাই, এই যে 3 স্পিড।
ওরে সর্বনাশ ভাই, অফ করেন অফ করেন, এটা তো তুফান ভাই, এত পাওয়ারফুল গ্রাইন্ডার
জি ভাই, জি, এটা Miyako কোম্পানি নিয়ে আসছে নতুন 2200 ওয়ার্ডের।
Miyako ব্র্যান্ডের ভাই,
জি, Miyako নিয়ে আসছে 2200 ওয়াট।
2200 ওয়াট ভাই, আপনারা এটা দিয়ে কি করতে চান ভাই, সব কিছুই তো হবে।
জি ভাই, এটা দিয়ে আপনি ইট থেকে শুরু করে পাথর থেকে শুরু করে সব করতে পারবেন, হলুদ মরিচ বাসার যত কাজ আছে সব করতে পারবেন, ডাল থেকে শুরু করে সব।
তার মানে ভাই শুধু হলুদ গুঁড়া না, আপনারা যদি টেস্ট করতে চান এটা কিন্তু পাথরও গুঁড়া করে করা যাবে, পাথরও গুঁড়া করা যাবে।
জি, পাথরও গুঁড়া করতে পারবেন আপনি।
বাবারে ভাই
আর এটা জারগুলা দেখছেন ভাই, এই যে 100% স্টিলের জার দিছে, এই যে দেখেন, এই যে দেখেন এটার ব্লেডটা দেখেন আপনি, এই যে দেখেন।
অনেক বড়, সাধারণত সবগুলি ছোট যা ছিল ভাই। এটা তো নন ম্যাগনেটিক, চুম্বক ধরবে না।
জি ভাই, এটা তো চুম্বক ধরবে না। জি না ভাই, এটা তো চুম্বক ধরবে না।
ও তাহলে তো কখনো ঝংমরিচা আসবে না।
আর এটার লিটার ক্যাপাসিটি থাকবে ভাই আপনার 1 লিটার ক্যাপাসিটি।
1 লিটার, এটা দিয়ে কি গুঁড়া করা যাবে?
জি জি, আপনি মোর হলুদ শুকনা যত কিছু আছে সব করতে পারবেন, A to Z শুকনা শুকনা সব মশলা এটাতে করতে পারবেন আপনি।
শুকনা সব কিছু করা যাবে। আচ্ছা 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 আচ্ছা, তারপরে এটা,
আর তারপরে যেটা দিয়েছে আপনার 2 লিটার, 2 লিটার ক্যাপাসিটি থাকবে এটাতে। এটাতে আপনি ভিজা আদা পেঁয়াজ রসুন যত মশলা আছে ভিজা সব করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে এই যে বিগ সাইজ, এই যেটা
এরপরে যেটা দিয়েছে, জি, এটা হচ্ছে আপনার 2 লিটার ক্যাপাসিটি থাকবে।
2 লিটার, 2 না ভাই এটা তো অনেক বড়, 3 লিটারের, 3 লিটার ক্যাপাসিটি,
জি, 2 লিটার ক্যাপাসিটি থাকবে। সাইজের যেটা থাকবে ভাই, এটা থাকবে 3 litre capacity.
3 litre capacity.
জি, 3 লিটার ক্যাপাসিটি থাকবে। আপনার বাসায় জুস লাচ্ছি যা করার এটাতে করতে পারবেন, সকল কিছু এটাতে করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সকল কিছু করা যাবে এটা দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে গ্রাইন্ডারটা, এটা যে এত হেভি এত পাওয়ারফুল, আজকে ভাই দামটাও কি অনেক বেশি থাকবে
জি না ভাই, একবারে সীমিত। আপনি হোলসেল বাজারে আসছেন, এটা হোলসেল বাজারে হোলসেল দামে পাবেন।
ভাই? হোলসেল বাজারে হোলসেল দামে।
জি
ওয়াও, আজকে যারা, আমি বলবো ভিডিওটা না টেনে অবশ্যই পুরো ভিডিও দেখেন, আজকে কিন্তু হোলসেল দামে অবশ্যই অফারে পেয়ে যাবেন।
জি, আর এটাতে কিন্তু আপনার এই যে দেখেন আলাদা ব্লেড দেওয়া আছে, আপনি করার সময় আলাদা ব্লেড দেওয়া আছে।
আলাদা ব্লেডও দেওয়া আছে, মানে কখনো ব্লেডও আপনার কিনা লাগবে না।
জি, কিনা লাগবে না, আলাদা ব্লেড পর্যন্ত দেওয়া আছে, ব্লেড দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, সম্পূর্ণ আলাদা দেওয়া আছে। এবং পাশাপাশি যেটা আছে
এই যে এটা হচ্ছে আপনার 1600 ওয়াটের,
1600
আর পাশাপাশি যেটা আছে এটা হবে আপনার 2200 ওয়াটের।
22 ওয়াটের
জি, 100% কপার মোটর থাকবে ভাই।
100% কপার মোটর।
জি ভাই, এই যে দেখেন 100% কপার মোটর থাকবে এই যে।
আচ্ছা আচ্ছা, দেখি। ওরে বাবা, যেই বড় মোটর ভাই, ওয়েট কত?
জি ভাই, এটার ওয়েটটা অনেক বেশি ভাই।
বাবা রে বাবা ভাই, 6 কেজি প্লাস হবে এটা।
জি ভাই, 6 কেজি প্লাস ওয়েট হবে এটাতে।
পাশাপাশি অটো সার্কিট ব্রেকারও তো আছে।
অটো সার্কিট দেওয়া আছে, এই যে
আচ্ছা আচ্ছা, তার মানে যদি এটা ওভারলোড হয় কখনো, সেক্ষেত্রে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
অটোমেটিকলি অফ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটার আপনার মোটর গ্যারান্টি থাকবে 10 বছর।
10 বছর মোটর গ্যারান্টি।
জি, 10 বছর মোটর গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর জারের কোনো গ্যারেন্টি আছে?
আর আপনার সার্ভিসটা, জি, 5 বছর জারের গ্যারান্টি থাকবে।
5 বছর জারের গ্যারেন্টি।
জি, জং মরিচের রাস আসবে 5 বছরে, জারটা পুরো ব্লান্ডার শেষ পাবেন আপনি।
ওয়াও, তাহলে আমি বলবো ভাই নিশ্চিন্তে যারা নেওয়ার, আমি বলবো অবশ্যই প্রোডাক্টটি নিয়ে নেবেন।
জি
তো এটা 2200 ওয়াটের পাচ্ছেন, আর এটা পাচ্ছেন 1600 ওয়াট, 1600 ওয়াট।
জি, 1600 ওয়াট।
ভাই এটাও কি 100% কপার মোটর?
জি ভাই, এটা 100।
পার্সেন্ট কপার মোটর, এই যে
এই যে দেখেন ভাই, এটাও কিন্তু 100% কপার মোটর, পাশাপাশি এটাও কিন্তু অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, মানে আপনার ওভারলোড হলে অটোমেটিকলি পড়ে যাবে।
অফ হয়ে যাবে।
ভাই এটারও তিনটা জার, এইটারও তিনটা জার পেয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তো এই যে দেখেন ব্লেন্ডারগুলি, এগুলি কিন্তু Miyako সম্পূর্ণ নতুন আসছে, স্কারলেট 2200 ওয়াট, এই যে দেখায় 2200 ওয়াট এবং 100% এটা কপার মোটর কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন পাশাপাশি আপনার এই যে
পাশাপাশি এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 1600 ওয়াট, এটা 1600 ওয়াট, এটাও কিন্তু 100% কপার মোটর, মোটর গ্যারান্টি 10 বছর, জারের গ্যারান্টি 5 বছর পেয়ে যাচ্ছেন। এবং পাশাপাশি 1800 ওয়াট, এটার মডেল নাম্বারটা হচ্ছে রবিন হোস। আর যার যেটা লাগবে অবশ্যই হোলসেল বাজারে চলে আসবেন। হোলসেল বাজারের ঠিকানাটা আমি বলে দিচ্ছি,
যার যেটা লাগবে Dhaka new market city complex Biswas building নিচতলায় 13-14 হোলসেল বাজার।
হোলসেল বাজার।
আর এটার আপনার প্রাইস থাকবে যেটা 2200 ওয়াটের, এটার প্রাইস থাকবে আপনার মাত্র 7700 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 2200 ওয়াটটা 7700 টাকা।
700 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আর পাশাপাশি যেটা আছে জি
আর যেটা থাকবে 1600 ওয়াট, এটার প্রাইস থাকবে মাত্র 7200 টাকা।
মাত্র 7200 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি ওই যে যেটা দেখা যাচ্ছে
1800 ওয়াট যেটা থাকবে এটার প্রাইস থাকবে মাত্র 6000। পাশাপাশি 1800 ওয়াট যেটা থাকবে ওটার প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা।
জি। আর প্রোডাক্টগুলো কিন্তু সীমিত আছে, আপনি অর্ডারটা করে নেবেন তাড়াতাড়ি, প্রোডাক্ট কিন্তু শর্ট আছে কোম্পানিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যার যেটা লাগবে অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যার যেটা লাগবে অবশ্যই ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে নিয়ে যেতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।